হ্যালো, গুড morning সবাইকে। আর সকালে উঠেই এই যে প্রথমে আমি কিন্তু আমার ছেলের বই গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু দিনটা বুধবার, তো স্কুল তো আছেই। আর কালকে রাত্রেবেলা এই কাজটা আমি করে রাখতে পারিনি, সেজন্য সকালে উঠে প্রথমেই কিন্তু আমাকে এই কাজটাই করতে হচ্ছে। আর কিয়ান মানে আমার ছেলেও উঠে গেলে কিন্তু প্রথমেই কিন্তু ওকে নিয়ে ব্যস্ততা শুরু হয়ে যাবে, সেজন্যে এগুলো আগে ঠিক করে নিচ্ছি। দেখো কিছুই ছিল না পেন্সিল বক্সে, তো ওগুলো সব ঠিকঠাক করে দিলাম। বইগুলো ব্যাগে ঢুকিয়ে পেন্সিলগুলো আগে ভোতা হয়ে গেছে, ওগুলো একটু শার্প করে দিয়ে দিই, নইলে আবার তো সেই ভোতা করে ভেঙে চুরে নিয়ে আসবে, হয়তো হারিয়েও আসবে, বেশিরভাগ দিন তো সেটাই চলে। আর ব্যাগটা গুছিয়ে দিয়েই কিন্তু আমি তাড়াতাড়ি ওর টিফিন বানাতে চলে যাব, তো ঝটপট ঝটপট করছিলাম। এরপরে কিন্তু আমি পৌঁছে গেছি রান্নাঘরে। আর ওর টিফিনটা বানানোর জন্য আজকে ভাবলাম ম্যাগি দেবো, আমি রাতে শুনে রেখেছিলাম, তো বললো ঠিক আছে ম্যাগি দিও। আর আমি ওর ম্যাগি একটু অন্য করে ভাবেই করি, কারণ চাই একটুখানি হলেও সবজি খাক। তো আজকে আমি ওর ম্যাগিতে একটু গাজর আর একটু টমেটো দেবো। দাঁড়াও একটু আমার গরম জলটা আমি আগে নামিয়ে নিই, তারপর ম্যাগি সেদ্ধ বসাবো। এইভাবে করে আমি সকালে একটুখানি গরম জল খেয়ে নিই, তাতে আমার সুবিধে হয়, সারাদিন শরীরটা একটু ঝরঝরে থাকে। আর এই যে এই সবজিগুলো দিয়ে দেবো, একটুখানি পেঁয়াজ আর একটা ছোট টমেটো আর একটু গাজর। ব্যাস ম্যাগিটা সেদ্ধ হতে থাকুক, আমি গরম জলটা খেয়ে আসি। আর খেয়ে আসি বলতে ভেবো না আবার অন্য কোথাও চলে যাচ্ছি খেতে, সেটা না, আসলে জল সবসময় বসে খেতে হয়, এটা আমি আগে জানতাম না, বেশ কিছু বছর আগে জেনেছি। তাহলে কিন্তু হাঁটুর ব্যথা বা কিডনির যে প্রবলেম সেগুলো কিন্তু অনেকটা কম হয়। আমরা যখনই দাঁড়িয়ে জল খাই তখনই কিন্তু এই একটু হলেও আমাদের কিডনিটা আমরা ড্যামেজ করি, আর হাঁটুর ব্যথার প্রবলেমটা কিন্তু বয়সের সাথে সাথে থাকে। তো আমি সবসময় জল কিন্তু বসেই খাই, মানে রান্নাঘরে থাকলে কাছে বা চেয়ারে বা অ্যাটলিস্ট খাটে বা কোথাও একটা নিচে বসে হলেও জলটা।
তো জল
জল খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ওর এই যে নুডলসটা মানে ম্যাগিটা আর কি, ওটা ছেঁকে নিয়েছি, জলটা ফেলে দিই পুরোটাই, স্টার্চটাও বেরিয়ে যায়। এবার একটু কড়াইতে অল্প করে তেল গরম করে, অলিভ অয়েল দিলে আরও ভালো হয়, সাদা তেল না দেওয়াই ভালো। তো তেল গরম করে একটুখানি পেঁয়াজ আর এক কোয়া রসুন একটু কুচি করে দিই, তারপরে গাজরটা গ্রেট করে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু টমেটো দিয়ে এটাকে গ্যাসটা সিম করে নুন দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে মোটামুটি যখন টমেটোটা আর গাজরটা নরম হয়ে যাবে তখন এই যে ম্যাগিটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে বেশি কিছু কাজ নেই, আর এর সাথে একটু মিলিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, আর আমার কাছে পাস্তা সিজলিং আছে তো আমি ওটা মাঝে মাঝে দিয়ে দিই, ব্যাস। আর এরপরে কিন্তু আর কিছুই না, একদম ঝরঝরে হয়ে যাবে। আর ম্যাগিটা একটু ঠিকঠাক সেদ্ধ করতে হবে বুঝে, যাতে মানে বেশি গলে না যায়, তাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে আমার ম্যাগি রান্না। আমি কিন্তু এবার ছেলেকে ডাকতে চলে যাবো, টিফিন গাড়িতে এটা শিফট করে নিলাম। এবার এই যে এই সাইডে কিন্তু আমি আমার চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা হতে থাক, ততক্ষণ আমি আবার ছেলের টিফিনটা বাকিটা রেডি করে নিই। সে এর সাথে দেবো কিন্তু একটা শশা, তো শশাটাকে এই যে খোসাটা ছাড়িয়ে ফালি করে নিয়ে টিফিনটা একদম বক্সটা রেডি। আর এদিকে আমার কিন্তু চাটাও রেডি হয়ে গেছে। তো চাটাকে কিন্তু ছেঁকে নিই, ছেঁকে নিয়ে আমি একটু 2 মিনিট বসে চাটা খাবো।
আর আজকে আমি ওকে স্কুল দিয়ে কিন্তু চলে যাব বাজারে। তো দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। আর একা মানুষের যা হয় সবই নিজের ঘাড়ে, ভালো না লাগলেও যেতে হবে, ভালো লাগলেও যেতে হবে। তো এই যে ছেলের অনেক কিছু ছিল না, ফল টল ছিল না, সাথে একটু সবজি আর হচ্ছে মাংস আনলাম ওর জন্যে, কারণ ও মোটামুটি 2-3 দিনের বাদে কিন্তু ওকে মাংস, কারণ মাছ সে খায় না, ডাল কত খাবে, তো এই আর কি। এবার দেখো আমি ঝটপট করে মাংসটা বসিয়ে নিচ্ছি। মানে আমি বাজার থেকে এসে কিন্তু আর মানে ড্রেস চেঞ্জ ফেঞ্জ করিনি, একবারেই রান্না করে স্নানে চলে যাব। তো তাড়াতাড়ির মাংস এত ঘটা করে হয় না, কড়াইতে তেল গরম করে পেঁয়াজ একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপরে দিলাম পেঁয়াজ, আর ওর সাথেই আমি কিন্তু 4 টুকরো আলু একবারেই ভেজে নিচ্ছি। ভেজে একটু সাইডে উঠিয়ে নিলাম। দুইবার করে সময়টা এত নষ্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইগুলো আমি কিন্তু তাড়াতাড়ি সময় এভাবে করে করি, মানে যখন যেমন তেমন, সবসময় এত পরিপাটি করে রান্না করা হয়ে ওঠে না ব্যস্ততার সময়। আর আমি কিন্তু আদা রসুন সবই কুচি করে দেবো। তো তার আগে দিয়ে দিলাম একটা টমেটো কয়েক টুকরো করে। তো টমেটোটা একটুখানি নরম হতে থাক, এর সাথে একটু মিলিয়ে দেবো নুন, যাতে তাড়াতাড়ি করে নরম হয়। এরপরে কিন্তু ঝপাঝপ ঝপাঝপ বাকি সব কিছু দিয়ে কিন্তু রান্নাটা শেষ করব। তো টমেটোটাকে জাস্ট একটু নরম হতে দিয়েছিলাম। আর এইদিকে কিন্তু আমি রসুনটা গ্রেট করে নিচ্ছিলাম। আমি কখনোই এত তাড়াহুড়োর সময় না বাটা মশলা ব্যবহার করি, না আগে থেকে পেস্ট করে ফ্রিজে রেখে দিই। আমি মোটামুটি এভাবে করে কাজ চালাই বলতে পারো। তো আমার হয় না ওই জিনিসটা আগে থেকে করে রাখা টাকা, এগুলো এভাবে করেই চলি। অল্প লোক বলেই হয়তো এটা চলে, বেশি লোক হলে অন্য উপায় ভাবতে হতো। তো এই যে আদা রসুন পেস্টটা কিন্তু আমি দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা চেরা, আর এর মধ্যে আর ঝাল হিসাবে কিন্তু অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বেশি ঝাল হবে না, জাস্ট একটু কালার দেবে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর বাকি গুঁড়ো মশলা একটু জিরে গুঁড়ো আর একটু পরিমাণ ধনে গুঁড়ো, সবই একসাথে দিয়ে দেবো। তারপরে কিন্তু এটাকে একটু কষে নেবো ভালো করে। তো দেখো মশলাটা একটু লেগে লেগে যাচ্ছিলো বলে আমি এর সাথে যেহেতু গুঁড়ো মশলা, তো অল্প করে জলও দিয়ে দিই, তাহলে কিন্তু এই যাতে মশলাটা পুড়ে যাবে। এরপরে কিন্তু আর মশলাটা বেশি না কষে দিয়ে দেবো মাংস। এবার মাংসের সাথে মশলাটা আরেকটু ভালো করে কষা হবে, তাতে সময়টাও কিন্তু কম বাঁচবে। আসলে এইভাবে করে অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমিও বিভিন্ন সময় বিভিন্নভাবে করি, যেদিন যেমন, এইটাই আর কি ব্যাপার। আজকে যেমন ব্যস্ততা, আজকে আমি একটু শর্টকাটেই করব, যতটা তাড়াতাড়ি সম্ভব একটু ঢেকে ঢেকে করব, যাতে মাংসটাও তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। একটু বাদে বাদে ঢাকা খুলে নেড়ে দেবো, এই করে করে, তাহলে একটু সময় বাঁচবে। আর যারা working mom আছে বা যাদের ভাবে রান্নাবান্না করে বেরোতে হয়, তারা সবাই জানে যে রান্না করে বেরোনো, টাইমের মধ্যে বেরোনো রেডি হয়ে একটু চাপের, তো সেই জন্যে সেইভাবে করে করতে হয়। আর এই যে এনেছিলাম একটু পুঁটি মাছ, ওটা আর আজ করবো না, ওটা কিন্তু রেখে দেবো। আর মাকে বললাম, তো মা বললো না আমি ডিম টিম কিছু করে নেবো, সেটা মাই করে নেবে। আর এই যে মাংসতে দেওয়ার জন্য আমি গরম জল করে নিয়েছিলাম।
আর এই দেখো এইগুলো এনেছি, ফলগুলো সব আমি ধুয়ে এভাবে করে ফ্রিজে রাখি, ধুয়ে একটু জল টল ঝরিয়ে ফ্রিজে রাখি, কারণ আমার ছেলে কখন ফ্রিজ খুলে একটা কিছু নিয়ে খেতে শুরু করে তার ঠিক নেই। যার জন্য আমি সমস্ত ফলগুলো এভাবে বের করে একটা ঝুড়িতে ধুয়ে খানিকক্ষণ জল ঝরিয়ে তারপরে ফ্রিজে ঢোকাই। তোমাদের একটা জিনিস দেখাই, এটা কয়েকদিন আগে আমি কিয়ানের রং করার জন্য এই যে ঘটগুলো এনেছিলাম, ও তো করেইছিল, সাথে কিন্তু ওর রঙের ওপর ওর দিদা এই যে একটুখানি করে করে এরম একটা বানিয়েছে, বেশ ভালোই লাগছে। এইবারে এই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে কিছু না, লাস্টে একটু এটা আস্তে আস্তে সেদ্ধ হবে খানিকক্ষণ, তারপরে একটু গরম মশলা দিয়ে এটাকে বন্ধ করে দিতে হবে। তো সেই ডিউটিটা কিন্তু আমি আমার মায়ের ওপরেই চাপিয়েছিলাম, কারণ একটু বাদে এই যে আমি একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘর থেকে চলে যাব। তার আগে এর মধ্যে একটু দিয়ে যাব কয়েক টুকরো পেঁপে, কারণ পেঁপে দিলে কিন্তু এই মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এক কথা, দ্বিতীয় কথা বাচ্চার খাওয়া হয়, এই জন্য আমি পেঁপেটা এভাবে করে দিয়ে দিই। তো হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। দেখো এই যে ভাত আর মাংস, এত খাবো না তাও মা গুছিয়ে দিয়েছে।
এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই কিন্তু দৌড়ে দৌড়ে রেডি হওয়ার পালা। একটু নিয়ে নিয়েছি সানস্ক্রিন, তারপর একটু কম্প্যাক্ট লাগিয়ে দুটো কানের পরেই কিন্তু আমি দৌড় দেবো, কারণ আমার অলরেডি আজকে লেট পড়ে গেছি। এবার হচ্ছে সকাল থেকেই এত কিছু করে আমার দেরি হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি ঝটপট বেরিয়ে পড়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর এরপরে কিন্তু এই যে বিকেলবেলা দেখো আমি ফিরে চলে এসেছি। আর এই যে কিয়ান দুষ্টুমি করেই যাচ্ছিলো আমাকে দেখে।
আর আমাকে বলল মা আমি বাবল ফোলাচ্ছিলাম। তো দেখো এই যে বাইরেটা আজকে বেশ ভালোই ওয়েদার আছে। আর আমি কিন্তু একটু বাদেই ওকে নিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে যোগা ক্লাসে, যার জন্য জামা কাপড় আর চেঞ্জ করিনি। ওই যে একটু বাদে যে আমরা বেরিয়ে পড়েছি, যে যোগা ম্যাট নিয়ে নিয়েছে আমার ছেলে, এবার আমরা যোগা ক্লাসে চলে গেছিলাম। আর আসার পথে কিন্তু কয়েকটা কসমেটিক কিনে নিয়ে আসলাম। কসমেটিক বলতে এই যে রেগুলারে যেগুলো আমার ফুরিয়ে গেছিলো, একটা শ্যাম্পু, একটা ফেস ওয়াশ, আর এই যে একটা লিপ বাম আমার ছেলে ভেঙে দিয়েছিল, যার জন্য কিনতে হলো। আর একটা নাইট ক্রিম, এটা প্লামের বড়োটা পাইনি তো ছোটোটা নিয়ে এসেছি, এটা আমার একটু স্যুট করে। আর এই যে একটা টোনার, কেয়া শেঠের নিম টোনার। তারপরে এই যে সন্ধেবেলায় এসে আবার ওকে আমার দুধ খাওয়ানোর পালা শুরু। দুধ খাওয়াতে গেলে তো তার অনেক রকম যুদ্ধ চলে, ও দেখে টিভির, আমি খাওয়াই দুধ, আর দৌড়ে দৌড়ে কাত হতে হতে পারলে চলেই যায় এখান থেকে। তো আমাদের মা ছেলের এই টম অ্যান্ড জেরির পর্বটা সারাক্ষণ চলতেই থাকে, আমরা এই করে করেই দিন কাটাই। আর কি করব, বাচ্চাকে তো দুধ খাওয়াতেই হবে, এটা প্রত্যেক মায়ের স্ট্রাগল। আর মাকে জোর করে খাওয়াতেই হবে, কারণ যেহেতু আমার ছেলে আরও মাছ খায় না, তো রোজকারের ওর একটা নিউট্রিশন কম থেকেই যায়, যার জন্য ওটা ব্যালেন্স করার জন্য কিন্তু আমি ওকে দুধটা রোজ দিয়েই থাকি। দুপুরের দিকে যদিও এটাও দিদা খাওয়ায়, কারণ আমি থাকি না তখন, আর বিকেলটা আমি খাওয়াই এইভাবে। তারপরে আমরা দুজন পড়তে বসে গেছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।